প্রাণের অধিক বেশি যার দাম রাহমাতাল্লিল আলামীন। জানো কি তোমরা তাহার নাম রাহমাতাল্লিল আলামীন। অসহায়ের বুকে যে জন গোপনে করেন সাওয়ার, অসহায়ের বুকে যে জন গোপনে করেন সাওয়ার। দুরুদ পড়ে সুবহি ও শাম রাহমাতাল্লিল আলামীন। জানো কি তোমরা তাহার নাম রাহমাতাল্লিল আলামীন। গরিবেরে আহার দিতেন নিজে হয়ে রোজাদার, গরিবেরে আহার দিতেন নিজে হয়ে রোজাদার। নিও মোর ভালোবাসার খাম রাহমাতাল্লিল আলামীন। জানো কি তোমরা তাহার নাম রাহমাতাল্লিল আলামিন, রাহমাতাল্লিল আলামিন, রাহমাতাল্লিল আলামিন।
মাশাআল্লাহ, অসাধারণ, খুব সুন্দর গেয়েছো। দর্শক, সেই সাথে আমরাও বিদায় নিচ্ছি। আপনারা দেখছিলেন সাওতুল কোরআন আমান সিমেন্টের সৌজন্যে। এই আয়োজনের পাওয়ার্ড বাই স্পন্সর বিআরবি। আজ এ পর্যন্তই। কাল নতুন এপিসোডে ইনশাআল্লাহ আমরা নতুন নতুন প্রতিযোগী নিয়ে আবারও হাজির হচ্ছি। আশা করছি কালও আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।